আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP math care আমাদের আজকের ক্লাস সপ্তম শ্রেণী প্রথম অধ্যায় অনুশীলনী 1.1-এর 4 নম্বর প্রশ্নের সমাধান। এখানে 4 নম্বরে আমাদের প্রশ্ন আছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ আমরা 3 নম্বরে যেভাবে অঙ্ক করেছি আমরা এটাও এইভাবেই এর সমাধান করব। তাহলে প্রথমে আমরা ক নম্বর দিয়ে শুরু করব। তাহলে দেখো 4-এর ক নম্বর, এখানে হচ্ছে 972, 972। আমরা এটাকে আরও ভাগ প্রক্রিয়ায় আমরা এর মৌলিক গুণনীয়ক বের করব। তাহলে 972-কে আমরা যদি 2 দ্বারা ভাগ দিই, 972 ভাগ 2 486। তাহলে আমরা 2 দ্বারা ভাগ দিয়ে পাবো 486। তাহলে এটাকে আবারও কিন্তু 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে ভাগ 2 243। তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে 243। এইবার আমরা কিন্তু 2 দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে আমরা দেখবো 3 দ্বারা এটা ভাগ যায় কিনা। তাহলে ভাগ 3 দিয়ে দেবো, ভাগ 3, হ্যাঁ 3 দ্বারা ভাগ দিলে এটা হচ্ছে 81। তাহলে এখানে 3 দ্বারা ভাগ করলে 81। তাহলে 81কে আবারও কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে 3 দ্বারা ভাগ করলে হয় 27। তাহলে 27কে আবারও 3 দ্বারা ভাগ করলে হয় 9। 9কে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 3। তাহলে এখানে সংখ্যাটি কি দাঁড়ালো আমরা, তাহলে সংখ্যাটা এখানে দাঁড়ালো যে সুতরাং 972 সমান 2 গুণ 2 গুণ 3 3 3 গুণ 3, এরপরে আবারও 3 গুণ 3 গুণ 3 গুণ 3, এর সাথে আরো একটি 3। দেখো 1 2 3 4 5টি, তাহলে 1 2 3 4 5টি। তো এটা হচ্ছে এর মৌলিক গুণনীয়ক 972। তাহলে আমরা এটা জোড়া জোড়া যদি করি, এখানে দেখো 2 একটা জোড়া রয়েছে, এখানে 3 3 একটা জোড়া, এখানে 3 3 একটা জোড়া। তাহলে একটা 3 কিন্তু এটা অতিরিক্ত আছে, অর্থাৎ এই 3 যদি না থাকতো অথবা এই 3 যদি এখানে আরেকটা 3 থাকতো তাহলে কিন্তু এটি পূর্ণবর্গ হতো। এখানে হয় এই 3 থাকবে না, না হলে আরও একটা 3 থাকতে হবে, কারণ এখানে জোড়া হতে হবে। যদি এই 3 এখানে না থাকতো তাহলে কিন্তু সবগুলো দেখো জোড়া ছিল। অর্থাৎ এই সংখ্যাটি আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা এটা পূর্ণবর্গ পাবো, আবার যদি 3 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ হবে। তাহলে এখানে লিখবো কি আমরা একইভাবে যে এখানে 3 এর জোড়া না থাকায় সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখানে অর্থাৎ সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে অ্যান্সার হবে কি, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 3। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্ক করব। তো দেখো খ নম্বর এখানে আছে 4056, 4056। তাহলে এটাকে আমরা কিন্তু 2 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ করলে হবে 2028, 2028। তাহলে 2028কে আবারও 2 দ্বারা ভাগ করলে এটা হবে 1014। তাহলে 1014কে আবার 2 দ্বারা ভাগ করলে হবে এখানে হবে 507। তাহলে 507কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যায় না, তাহলে 5 দ্বারা ভাগ করা যায় না, 7 দ্বারা ভাগ করা যায় কিনা। তাহলে আমরা এখন 507কে আমরা 3 দ্বারা ভাগ করে দেখব। দেখো 507 ভাগ 3, এটা হচ্ছে 169। তাহলে 3 দ্বারা ভাগ করলে হয় 169। তাহলে 169কে আমরা এর আগে ভাগ করেছিলাম, এটা হচ্ছে 13 দ্বারা বিভাজ্য শুধু। তাহলে এখানে 13 দ্বারা ভাগ করলে এটা হচ্ছে 169 হয়, তাহলে এখানে 13 হবে। তাহলে এখানে সমান আমরা লিখবো, সুতরাং 4056 সমান এখানে 2 আছে 3টা, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 আছে একটা, তাহলে 3 গুণ 13 আছে 2টা, তাহলে 13 গুণ 13। তাহলে এখানে দেখো জোড়া আছে 13 একটা জোড়া, এরপরে 2 এর একটা জোড়া, এখানে 2 এবং এই 3-এর জোড়া নাই। তাহলে এখানে লিখবো আমরা এখানে 2 ও 3 জোড়াবিহীন হওয়ায় সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ নয়। তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ নয়, এবং এই কারণ হচ্ছে 2 এবং 3-এর জোড়া না থাকার কারণে। তাহলে যদি এখানে জোড়া থাকতো 2-এর এবং 3-এর, তাহলে পূর্ণবর্গ হতো, অথবা এই 2 এবং 3 যদি না থাকতো তাহলে দেখো এখানে 13-র জোড়া আছে এবং 2-এর জোড়া আছে, তাহলে কিন্তু এটাও কিন্তু পূর্ণবর্গ হতো। তাহলে এখানে আমাদের কি করতে হবে, হয় এখানে জোড়া হতে হবে, নাহলে এই দুটো সংখ্যা বাদ দিতে হবে, তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে বলা আছে কি, আমরা এই প্রশ্ন করতেছি ভাগ করতে হবে, আমরা কোন সংখ্যা দ্বারা ভাগ করলে পাবো সেই সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে কি করব, এখানে 2 এবং 3 আমরা বাদ দিয়ে দেব। তাহলে এখানে পূর্ণবর্গ হতে কি করতে হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হতে 2 গুণ 3 বা 6 দ্বারা, অর্থাৎ 2 এবং 3-এর গুণফল 6 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করতে হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 6, এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার। তো এখন দেখো 4 নম্বরের গ নম্বর এখানে দেওয়া আছে 21,952, 21,952 এটি জোড় সংখ্যা, তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 দ্বারা ভাগ করলে এটা হবে দেখো 21,952 ভাগ 2 সমান 10,976। এটা হচ্ছে 10,976। তাহলে 10,976 এটা কিন্তু জোড় সংখ্যা, এটাও 2 দ্বারা বিভাজ্য। তো এটাকে 2 দ্বারা ভাগ করলে আসবে ভাগ 2 সমান 5488। তাহলে 5488 এটাও জোড় সংখ্যা, এটাও 2 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে আসবে দেখো ভাগ 2 সমান 2744। তাহলে 2744 এটাকে আবার 2 দ্বারা ভাগ করলে এখানে আসবে দেখো ভাগ 2 দিলে 1372। তাহলে 2 দ্বারা ভাগ করলে 1372। তাহলে এটাকে আবারও 2 দ্বারা ভাগ, যেহেতু জোড় সংখ্যা, তাহলে এটা হবে এরপরে ভাগ 2 686। তাহলে 2 দ্বারা ভাগ দিলে হবে 686। তাহলে 686কে আবার 2 দ্বারা ভাগ করলে হবে 343। 686কে আমরা 2 দ্বারা ভাগ করলে পাবো 343। তাহলে 343 কিন্তু 2 দ্বারা বিভাজ্য নয়, আমরা এখন 3 দ্বারা ভাগ করে দেখব। তাহলে আমরা ভাগ দিব কি 3 দ্বারা, 343 ভাগ 3, এটা কিন্তু ভাগ যাচ্ছে না। এরপর আমরা দেব কি দ্বারা, আমরা ভাগ দেব এটা 5 দ্বারাও বিভাজ্য নয়, তাহলে আমরা একে ভাগ দিব 7 দ্বারা, তাহলে 7 দ্বারা ভাগ দিলে 49 হবে। তাহলে এখানে আমরা ভাগ দিচ্ছি এখানে 7 দ্বারা, 7 দ্বারা ভাগ দিলে এখানে হবে 49। তাহলে 49কে আবার ভাগ দিতে হবে 7 দ্বারা, তাহলে এখানে 7। তাহলে সুতরাং আমরা এখানে লিখবো যে সুতরাং 21,952 সমান এখানে 1 2 3 4 5 6, 6টি 2 রয়েছে, 1 2 3 4 5 6, এবারে 7 আছে 3টি, তাহলে গুণ এখানে 7 গুণ 7 গুণ 7। তাহলে দেখো 7-এর এক জোড়া এখানে, এখানে আমরা শুরু থেকে এখানে এক জোড়া, এখানে 2 জোড়া এবং 3 জোড়া করতে পারি। তাহলে এখানে 3 জোড়া 2 আছে আর এক জোড়া 7 আছে, এই 7 কিন্তু জোড়াবিহীন। তাহলে এখানে এখানে 7, জোড়াবিহীন হওয়ায় সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতে সংখ্যাটিকে এই 7 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 7 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 7। এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার।